নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকলকেই জানাই শুভ দুপুর। এখন দুপুর দুটো বাজে। তো আমি আর পার্থ এখন ছাদের উপরে আছি। আর দেখুন পার্থ এখন কি কাজ করছে। পার্থ ভোলে বাবাকে বানিয়েছে, যেহেতু ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রি, তো সেই উপলক্ষে পার্থ বানিয়েছে। ও নিজে মাটি এনেছে, মাটি এনে ও কাল থেকে বানাতে শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে কমপ্লিট। এই যে আজকে রঙের কাজ চলছে, তাই তো পার্থ?
হুম।
হুম, আজকে রঙের কাজ চলছে। তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিই ও কীভাবে ওইটা বানাচ্ছে। হুম, সব কিছু মাটিরই করেছে, রুদ্রাক্ষের মালা, তারপর ওই যে বাঘছালটা, সব ভোলে বাবার যে বস্ত্র, সমস্ত কিছু ও মাটিরই করেছে। এমনকি জটাটাও, তাই তো পার্থ?
হ্যাঁ।
জটাটাও ও মাটিরই করেছে। যাই হোক, ওর হাতের কাজ খুবই ভালো। দেখুন আপনারা ও কীভাবে আঁকছে। এখন কালারিং চলছে। তো বাড়িতে আমাদের এখন কাজ চলছে। যাই হোক, আমরা এখন সবাই একটু কাজে ব্যস্ত আছি, এখন ঠিকঠাক পোস্টও করতে পারছি না। যাই হোক, তার সঙ্গে থাকবেন আমাদের। আর পার্থ পার্থ তো নিজের কাজ করছে। আমরা বাড়ি ঘরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করছিলাম, যেহেতু শিবরাত্রি আসছে তো এই ছাব্বিশ তারিখে, আজ হয়ে গেল চব্বিশ তারিখ। হুম, কালকেই তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু কমপ্লিট করে দিতে হবে। হুম, তো পার্থ এবারে ওর চোখগুলো আঁকবে। চোখগুলো কিভাবে আঁকে দেখুন, আপনাদেরকেও একটু দেখিয়ে দিই আমি। এই দেখুন, ও আঁকতে শুরু করে দিয়েছে পার্থ। যাই হোক, আঁকো, হড়বড়াবার দরকার নাই, একদম সাবধানে আস্তে আস্তে আঁকো, যেন দেখতে ভালো লাগে। ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। এই দেখুন ওর হাতের কাজটা দেখুন। Partha very talented boy. ধৈর্য আছে, ধৈর্য যার সব কিছু তার, ধৈর্য রাখতে হবে। যাই হোক, ধৈর্য আছে বলেই পার্থ এত সুন্দর করে দেখতে দেখতেই ও গড়ে দেয়। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ওইটা সোলার কেটে স্কুলের একটা প্রজেক্ট দিয়েছিল। যাই হোক, তো সেখানে ও বানিয়েছে ওইটা কেটে। দেখুন ওই আর্টটাও দেখেন কত সুন্দর লাগছে। দেখুন সোলারটা কেটে ও বানিয়ে দিয়েছে আমাদের বিশ্বকবিকে। ও প্রথমে হোয়াইট একটু দিতে হবে না? হুম, এইসব কাজের প্রতি পার্থর খুব ইন্টারেস্ট। পার্থকে বলতে হবে না এইসব, তাই তো পার্থ? দুদিনে কমপ্লিট করে দিলে একদম। ও হো হো। আর এই যে দেখছেন ওর সব যন্ত্র এখানে রাখা আছে। এটা কি আছে? এটা বার্নিশটা না?
হ্যাঁ।
কোপল ভার্নিশ। আচ্ছা, কোপল ভার্নিশটা ইউটিউবে এক দাদা ভাই আমাদেরকে বলেছিল যে ভার্নিশটার রেট কত বা কত দাম।
হুম।
তো এটা কত নিয়েছিল পার্থ?
একশো টাকা।
একশো টাকা নিয়েছিল না সত্তর টাকা?
না, সত্তর, সত্তর, সত্তর।
সত্তর টাকা, একশো বলছিল মনে হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হুম, যাই হোক, তো সত্তর টাকা নিয়েছে এটা। হুম, আর ও ওর এই দেখুন, এইটাতে সমস্ত রকমের জিনিসগুলো আছে, ও যেগুলো কাজে লাগে।
ওইগুলো সব আছে ওর, দেখুন সব ধরনের ব্রাশগুলো আছে। পার্থ এগুলো কী ব্রাশ একটু বলবি? এগুলো সব নাম্বার আছে, ফ্ল্যাট ব্রাশ এইগুলো।
এগুলো ফ্ল্যাট ব্রাশ।
হুম, আর ব্রাশের দামগুলো বলছিলেন, ব্রাশের দামগুলো কীরকম পার্থ লাগে?
এইটা তো আমি সেট নিয়েছিলাম ফ্ল্যাট ব্রাশটা।
ও সেট নিয়েছিল এইটা। হুম, ও এইটা, এটা কিসের পার্থ এটা বলে দাও একটু।
এইগুলো সিঙ্গেল। এটা নেউল, নেউলের লোমের।
ও নেউলের লোমের আছে এটা, আচ্ছা ওই জন্যই এটা দেখতে এত সুন্দর লাগছে রে, এটা একদম দারুণ দারুণ।
এটা
ও এটা, ওইটা কত নিয়েছিল ওই ব্রাশটা?
এটা আড়াইশো টাকা।
ও এটা আড়াইশো টাকা নিয়েছিল। যাই হোক, ও পয়সা টাকা পয়সা ও পেলে কিন্তু অন্য কোনো জিনিস কিনে না, ও এইসবই জিনিস ও জিনিসের প্রতি ওর আগ্রহ বেশি, ও এগুলোই কেনে। হুম, রং টং সব রেখে চাই, দেখুন এটাতে রঙও আছে ওর, সব আছে, এই যে কালারগুলো ওই দেখুন সব আছে ভেতরে ভেতরে রাখা আছে। আর ওইদিকে ওই যে চায়ের কাপ নাকি কফি কাপ, ওইগুলো কিনে নিয়ে এসেছি, ওইগুলোতে রঙগুলো ঢেলে ঢেলে মিক্সিং করে ও। এই যে দেখুন বোতল থেকে বের করে করে, এটা কি? এটা ক্যামেল অ্যাক্রলিক না?
হ্যাঁ, এটা ক্যামেলের।
অ্যাক্রলিক কালার, আচ্ছা ক্যামেলের।
হ্যাঁ
এই যে এখন নিখুঁত কাজ হচ্ছে পার্থর, এই কাজটা খুব কিন্তু সাবধানে করতে হয় তাই না?
হ্যাঁ,
একটু আধটু এদিক ওদিক হয়ে যাবে না তো ব্যাস গেল, নাকে চোখে লেগে যাবে, একাকার হয়ে যাবে।
বাস।
দেখি মুখটা কেমন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে, আমার ভালো লাগছে। আরও জোটাটা খুব সুন্দর করেছিস কিন্তু, জোটাটা দারুণ লাগছে জোটাটা, তাই না বন্ধুরা? দেখুন জোটাটা কত সুন্দর করেছে, আর সব থেকে ভালো লাগছে কালারটা, কালারটা দারুণ লাগছে। ওটা আপ ডাউন কেন হচ্ছে?
ওটাই তো দেখছি।
ও ওইদিকে পেছন সাইডে একটা প্যাকিং দিয়ে দাও কিছু। হুম, সাইডে একটা প্যাকিং দিয়ে দাও।
আরে
হুম, বসতে অসুবিধা হয়নি তো?
না,
হুম, ঠিক আছে। খুব সাবধানে করতে হবে, এই যে আস্তে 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 আস্তে। এটা আইব্রোটা হচ্ছে না?
হ্যাঁ, প্রথমে ব্রাউন কালার দিয়ে করতে হয়, তারপরে ব্ল্যাক।
ও প্রথমে ব্রাউন কালারটা দিতে হয়, তারপর ওইটা তো ব্ল্যাকেই হবে।
হ্যাঁ, তারপরে ব্ল্যাক দিয়ে।
হুম, যাই হোক ঠিক আছে, পার্থ নিজে হাতে বানিয়ে পুজো দেবে, বাবা অনেক খুশি হবে, তাই তো বলে বাবা অনেক খুশি হবে। এই যে দেখুন এখন চোখটা আঁকছে, এই চোখটা প্রথমে ব্রাউন কালার দিয়ে করতে হয় না?
হ্যাঁ,
ও লাইনিং করে নিচ্ছে এখন সব, এগুলো চোখের পাতাগুলো হচ্ছে, খুব সাবধানে, বেশি বড় না, হ্যাঁ ছোট্ট ছোট্টই দিতে হয় এগুলো।
এই তো খুব সুন্দর হয়ে গেছে এই দিকটা, এবার ওই দিকটা দিতে হবে। দেখুন বন্ধুরা, পার্থ রং করতে করতে পার্থকে বলছি একটা ভোলে বাবার গান শোনাও। যাই হোক, একসঙ্গে গাইছি আমরা। পার্থ শুরু করো তো।
শিব কৈলাস के धोरी दारो के राजा, शंकर संकट हरना।
হাসি হুম হুম ভালো করে ঝেড়ে গাও, ঝেড়ে গাও। হুম।
शिव कैलाशो के वासी धोरी दारो के राजा, शंकर संकट हरना। तेरे कैलाशो का अंत न पाया, तेरे कैलाशो का अंत न पाया, अंत बेअंत तेरी माया। ओ भोले बाबा अंत बेअंत तेरी माया। शिव कैलाशो के वासी धोरी दारो के राजा, शंकर संकट हरना।
দারুণ দারুণ, খুব সুন্দর খুব সুন্দর, বাহ। আর গান করে করে কাজ করতে মজাই আলাদা জানিস তো, গান শুনে শুনে মাঝে মাঝে কাজ করতে হয়, খুব ভালো লাগে গান শুনে শুনে কাজ করতে।
এইগুলো
হুম, এই তো এটা খুলে দিলি যে রে, এটা তো খুলে না।
খুলে দিয়েছি, থাক।
না, এটা যেভাবে ই করে সেইভাবেই করবি। হুম, তো এবারে চোখটা খুব সুন্দর কিন্তু লাগছে। পার্থ গা একটু।
এইটা করে নে।
হুম, এখন এই যে চোখগুলো আঁকছে, চোখগুলো আঁকা হয়ে গেছে প্রায়। তো এখন ব্রাউন কালার দিয়েছে তাই তো পার্থ?
হ্যাঁ হ্যাঁ
এরপর কি ব্ল্যাকগুলো পড়বে নাকি? ও, তখন তো আরো একদম মনে হবে একদম অরিজিনালি একদম তাকাচ্ছে, তাই না?
হ্যাঁ।
হুম। এই যে দেখুন এবারে ব্ল্যাক কালারটা দিচ্ছে, প্রথমে ব্রাউনটা দিয়ে দিল, এইবার চোখটা কিন্তু ব্ল্যাক কালার করে দিচ্ছে।
har har mahadev, har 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 mahadev, জয় বাবা ভোলেনাথ। এই দেখুন চোখটার মিডিলটাতে একটু হোয়াইট শ্যাডো, এইবার কিন্তু মনে হচ্ছে চোখগুলো খুলে গেল। দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই দেখুন খুব সুন্দর লাগছে এবারে দেখতে। এবারে ঠোঁটের একটু কালারটা দিয়ে দিচ্ছে। এটা কি কালার হবে পার্থ?
এইটা এটা লাল থাকবে, পিঙ্ক থাকবে,
হুম, কিন্তু লাল থাকলে খারাপ লাগবে না?
একটু হোয়াইট হোয়াইট দিয়ে দিতে।
হ্যাঁ, একটু হোয়াইট হোয়াইট দিয়ে দিবি, কারণ লাল হয়ে গেলে সেই মনে হবে না যে আমাদের ভোলে বাবা লিপস্টিক পরে আছে।
না না, পুরো লাল থোড়া যাবে।
এটা কি হচ্ছে? ও তিলকটা হচ্ছে, তাই তো?
হুম।
হুম, এই যে দেখুন, দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো? এই যে, এই যে, এই যে তিলকটা ইয়েলো কালার, এক মিনিট, এই যে ইয়েলো কালারের ওইটা টানা হচ্ছে এখন। হুম, এইবার বোঝাচ্ছে কিন্তু, দারুণ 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 বোঝাচ্ছে, দারুণ লাগছে এবারে দেখতে।
মোষটা দেখো।
ও এবারে গোফ।
গোল।
হুম, যাই হোক, চোখগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে সাপটা করা হচ্ছে। এটাও ব্ল্যাক হবে তো? ব্ল্যাক পড়বে তো এটাতে?
না, পুরো ব্ল্যাক হবে না, এই এইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। এবার সাপটা কালার হয়েছে না, ব্যাস আমাদের হয়ে যাবে, আমাদের কাজ কমপ্লিট আজকের মতো। খুব সুন্দর লাগছে দেখতে। ওই যে ফুটুঙ্গো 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 করে দিয়ে দিচ্ছি, টুপ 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 টুপ। সাপটা কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে, খুব সুন্দর, মানে গলাতে বেড়ানোর পর তারপরে এইদিকে নেমেছে খুব সুন্দর। এবার কিন্তু ভোলে বাবার বডিটা খুব সুন্দর করেছিস, খুব সুন্দর বডিটা হয়েছে, বডির স্ট্রাকচারটা দারুণ হয়েছে। ট্রাইসেপ বাইসেপ যা দিয়েছিস না, হুম, বডিটা সলিড আছে ভোলে বাবার। ব্যায়াম করবি, এরকম বডি করে নিবি। হুম, মুখটা হচ্ছে শিব কৈলাস কে বাসে, কৈলাস কে শঙ্কর বল রে একটু। তেরে কৈলাস কা अंत न माया পায়া তেরে, বল রে বল রে একটু সঙ্গে সঙ্গে বল, ভুলে গেছি রে, বল রে বল।
পায়া। तेरे कैलाश का अंत न पाया, अंत बिनत तेरी माँ।
कैलाशों का अंत न पाया संत ও ভোলে বাবা, বল রে বল রে, গানটা আমি ভুলে গেছি রে, বল রে, তুই সঙ্গে সঙ্গে বলছি আমি, বল।
তুমি বলো।
হুম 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 হুম।
দেখো এবার কেমন লাগে করি সাপটাকে।
সবটা এবার কি কালার? হোয়াইট।
না, এটা এটা হোয়াইট নয়, এটা ব্লু ছিল।
হোয়াইট তো আছেই। ও, এটার মধ্যে কি ব্লু পড়বে নাকি ব্ল্যাক? Black white mix. আজ দেখুন কালার মিক্স করা হচ্ছে।
হোয়াইট নয় এটা, ওইটা আঠা।
তাহলে ও ফেভিকল, এটা মিক্সিং হচ্ছে ফেভিকল দিয়ে। আর ওইটা তো ব্ল্যাকই দিয়েছিস।
হুম।
হুম, ঠিকই আছে, দেখি ও কি করে, বুঝতে পারছি না কিছু এখন। ও এই ব্যাপার। হ্যাঁ এই দেখুন, মানে পুরো সাপটার উপরেই শ্যাডো পড়ে গেল।
এবার এটা যখন শুকিয়ে যাবে তখন আসবে।
হুম, আর কিছু কালার পড়বে এটাতে?
কোনটা, এইটাই?
হ্যাঁ
হ্যাঁ, একটু হলদে পড়বে।
হ্যাঁ, হলদে এটা দিলে কিন্তু দারুণ লাগবে, দারুণ। এই যে বন্ধুরা হলুদটা নিয়েছে, এবারে এবারে হলুদটা দেবে ও। আর দেখুন না, দেখতে থাকুন দেখতে থাকুন। এই যে হলুদ এবার একটু একটু করে পড়ছে, দারুণ লাগছে। হুম হুম, হালকা, হুম হুম হুম। এই যে দেখুন, এইবারে দেখুন, এইবারে কত সুন্দর কালারটা চলে এসছে, দারুণ এসছে কালারটা এবারে কিন্তু। হুম, আর তো কিছু নেই পার্থ।
না, এইটা একটা সাপের সেই এসের মতন থাকে না উপর দিকটায়।
ও ব্যাস ব্যাস, একটু ছোট্ট করে।
হুম।
হুম,
এটা ঘরে পূজা হয়।
কমপ্লিট?
হুম, এই ধুতরাগুলো আছে, ওগুলো পরে করবো না এখন করবো? এখন হয়েছে দাঁড়াও।
বেশি নেই তো, একটুই তো আছে। দেখুন ধুতরা ফুলের কালারগুলো হয়ে গেল। যাই হোক, তাহলে পার্থ আমাদের কমপ্লিট তো, আর কিছু আছে?
হ্যাঁ, না।
হুম, তাড়াতাড়ি কর। আরে পার্থরি কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, তাহলে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমরা আমাদের পার্থ আর কি, ঠিক আছে, আমি তো বানাইনি, পার্থ বানিয়েছে। তো পার্থ ভোলে বাবাকে কেমন বানিয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথাও কোনো কিছু যদি ভুল হয়ে থাকে অজান্তে তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। যাই হোক, তো দেখতে আমাদের ভোলে বাবাকে খুব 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 সুন্দর লাগছে। মহাশিবরাত্রির দিন এটাকেই আমরা সবাই পুজো করব। পার্থ করবে, পার্থ নিজের জিনিসপত্র সমস্ত কিছু কিনে নিয়ে আসে, ও নিজেই গড়ে দিল। ঠিক আছে, তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আমাদের। রাখলাম, টাটা, বাই বাই। তাই তো পার্থ? এবার রাখি। কমপ্লিট হয়ে গেল, পুরো কমপ্লিট। এবার একটু রোদ্রে রাখতে হবে, তাই তো?
না, শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Okay, tata, bye bye, Har Har Mahadev.